শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের দিনটা তোমাদের সবার ভালো কাটুক। আর আজকে আমি চলে এলাম আমার সারাদিনের কাজকর্মের ছোট্ট একটু অংশ তোমাদের সাথে শেয়ার করতে। প্রত্যেক দিন সকালটাই শুরু হয় আমার এই বিরক্তিকর কাজটা দিয়ে। সত্যি এই কাজটা আমার খুব বিরক্তি লাগে, কারণ প্রত্যেক দিন সকালে উঠে দৌড়াদৌড়ি করে আমাকে আমার কন্যা দুটিকে রেডি করতে হয় স্কুল বাসে তুলে দিয়ে আসার জন্য। তো সকাল থেকে স্কুলের ব্যাগপত্র, টিফিন, জুতো নিয়ে, স্কুল ড্রেস নিয়ে এমনভাবে যুদ্ধ আমি শুরু করে দিই, মনে হয় ওরা নয় স্কুলে আমিই যাচ্ছি। আর আমার মনে হয় এটা সবার বাড়িতেই হয়, যাদের স্কুলে বাচ্চা আছে ছোট যাওয়ার, তাদের এটা সকালবেলা উঠে একটা মানে যুদ্ধক্ষেত্র। আমার বড় কন্যা যথেষ্ট বড় হয়েছে, কিন্তু ছোটটার থেকে ওকে আমাকে বেশি ঠেলতে হয়, ও তো নড়তেই চায় না। তো তোমাদের সাথে বকবক করতে করতে আমার ওদের টিফিনটা গোছানো হয়ে গেল। আজ ভারী কিছু করে দিইনি, কারণ আজ স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে টিফিনেই। তো ছোটোটার আবার যতই ছুটি হোক কিছু না কিছু ওকে মুখ নাড়ানোর মতো দিতে হবে, ও আসার সময় বাসে বসে বসে খাবে। তো আজ ড্রাগন ফ্রুট ছিল, তো ওইটাই কেটে দুজনকে দিয়ে দিয়েছি। আর ছোটোটার তো খুব পছন্দের, ওকে দিয়ে আমি বড়টাকে দিতে গিয়েছি অন্য ঘরে, এসে দেখে ওর একটু খাওয়াও হয়ে গেল। তো তোমাদের সাথে অনেক বকবক করে ফেললাম, কেউ কিছু মনে করো না, কারণ সকালটা একটু ব্যস্ততার মধ্যেই কাটে। কোনো রকম এদেরকে মানে ঠেলে গুঁতোয় স্কুল বাসে তুলে দিয়ে আসতে পারলেই ব্যাস, তারপর সেই পুরো স্কুল হলে তো চারটে পর্যন্ত, চারটে পর্যন্ত আমি বোবা বোবা সেজেই আমাকে থাকতে হয়, একটা কথা বলার মতো কোনো লোক থাকে না আমার ঘরে। তো তোমাদের সাথে ওই জন্যই খানিকটা বকবক করে নিলাম। তো আমার এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।